আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ একত্রিশ আগস্ট রবিবার দুপুরে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান একেবারে হঠাৎ করেই দেশের প্রধান বিচারপতি জাস্টিস সৈয়দ রিফাত আহমেদের সঙ্গে একটি জরুরি বৈঠক করেছেন। বৈঠকটি হয়েছে প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে। এই বৈঠক নিয়ে যথেষ্ট জল্পনা হচ্ছে দেশে ও দেশের বাইরে। এটা হওয়া স্বাভাবিক, কারণ সাধারণভাবে সেনাপ্রধান ও প্রধান বিচারপতির মধ্যে স্বাভাবিক অবস্থায় কোনো মিটিং হয় না, মিটিংয়ের দরকারও পড়ে না। তবে দেশটা যেহেতু বাংলাদেশ এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট থেকে দেশটার ভেতর যা সব কাণ্ড কারখানা চলছে, তাতে তো এই দেশটাকে আর স্বাভাবিক বলা যায় না। আর স্বাভাবিক বলা না গেলে তাকে বলতে হয় অস্বাভাবিক। তো এই অস্বাভাবিক বাংলাদেশের গত এক বছরের গাদা গাদা অস্বাভাবিক কাজকর্মের সঙ্গে আরো একটা অস্বাভাবিক কাজ যুক্ত হলো। সেই কাজটা হলো সে কোন সেই অস্বাভাবিক কাজটা হলো সেনাপ্রধান গিয়ে দেখা করলেন প্রধান বিচারপতির সঙ্গে। কেন দেখা করলেন, কি কথা হলো দুজনের মধ্যে, কতক্ষণ ধরে কোনো কথা হলো, কোনো খবরই বাইরে আসেনি। যারা যা বলছেন পুরোটাই অনুমান। সেরকম অনুমান আমিও করবার জন্য এই ভিডিও করছি। তবে একটা কথা বলবো, আমার অনুমান বাংলাদেশে যে আইনহীনতার আইন চলছে, সাংবিধানিক বাধ্যবাধকতার দোহাই দিয়ে যেভাবে সংবিধান ভাঙার প্রক্রিয়া চালু হচ্ছে গত বছরের জুলাই আগস্ট থেকে, সেই পুরো প্রেক্ষিত মাথায় রেখে এই সাক্ষাৎকারের কারণ খোঁজার চেষ্টা করব। কেন এই বৈঠক? প্রথমত, দেশে যখন সামরিক শাসন জারি থাকে বা সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা থাকে, তখন সেনাপ্রধান ও বিচার বিভাগের প্রধানের মধ্যে এরকম বৈঠক হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, যাতে বিচার বিভাগকে সঙ্গে রেখে, অনেক সময় জোর করেও সঙ্গে রাখা যায়, তবে ভালো মুখে যদি সঙ্গে থাকে তাহলে সেটা তো বেশি ভালো। এই বিষয়টি মাথায় রেখে খুঁজে দেখা যাক বাংলাদেশে এই বৈঠকটি কেন হয়েছে। আগেই বলেছি, আজ একত্রিশে আগস্ট দুপুরে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান প্রধান বিচারপতি জাস্টিস সৈয়দ রিফাত আহমেদের গুলশানের বাসভবনে বৈঠক করেছেন।
বেলা সাড়ে এগারোটায় বৈঠক শুরু হয়েছে এবং যতদূর জানা যাচ্ছে প্রায় এক ঘন্টার উপরে বৈঠক চলেছে। একই সময়ে সশস্ত্র বাহিনী বিভাগের আবার যিনি principal staff officer lieutenant general S M Kamrul Hasan, তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর সাথে বৈঠক করেছেন। কেন তার ওই বৈঠক সেটাও প্রকাশ করা হয়নি। কেউ কিছু না বললেও বোঝা যায় বাংলাদেশে গত এক বছরের বিভিন্ন ঘটনা আজকের এই সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির মধ্যে বৈঠকের পটভূমি তৈরি করেছে। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে শেখ হাসিনার সরকার পতনের পর দেশের রাষ্ট্রীয় কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়ায় তিনি নেতৃত্ব দিয়েছিলেন। ফলে আর দশটা সেনাপ্রধানের থেকে তিনি আলাদা। নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে চলে যেতে হয়েছে, তার পেছনে মুখ্য ভূমিকা এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ দু হাজার চব্বিশ সালের দশ আগস্ট নিযুক্ত হন, যখন পূর্ব নিযুক্ত হয়েছিলেন কখন? যখন পূর্ববর্তী প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তাকে জোর করে পদত্যাগ করতে বাধ্য করা হয়। যে পদ্ধতিতে ওবায়দুল হাসানকে পদত্যাগে বাধ্য করা হয়েছিল সেটা দেখে নতুন প্রধান বিচারপতি দায়িত্ব নিতে অস্বীকার করতে পারতেন, তাহলে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারতেন, একটা ভালো উদাহরণ তৈরি হতো। আর কাক কাকের মাংস না খেলেও বিচারপতিরা বিচারপতিদের মাংস কিন্তু বেশ আরাম করেই খান। প্রধান বিচারপতি হিসেবে রিফাত আহমেদের সঙ্গে আরো পাঁচজন বিচারপতি অন্য বিচারপতিদেরকে তাড়িয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছেন। তো বোঝাই যাচ্ছে যে রিফাত আহমেদ এই সরকারের সমর্থক, কিন্তু দু হাজার চব্বিশের পর দেশের শাসন ব্যবস্থায় তো জল অনেক গড়িয়েছে। সেই চব্বিশের একজোট সরকার এখন আর নেই। তাদের মধ্যে দল, উপদল, লড়াই, গোষ্ঠীদ্বন্দ্ব অনেক কিছু আছে। এখন Yunus এবং ওয়াকারের মধ্যে সেই আগের প্রণয়ও আর নেই। আবার বাংলাদেশকে কে দখল করবে, আমেরিকা দখল করবে না চীন দখল করবে না ভারত, এই নিয়ে খাবলা খাবলি শুরু হয়ে গেছে পরাশক্তিদের মধ্যে। তো এই প্রেক্ষিতটা মাথায় রেখেও এই বৈঠক কেন ও কি হলো সেই বিচারে যাব।
দেশের বিচার বিভাগীয় সংস্কার প্রক্রিয়া নিয়ে অনেক কথা চলছে এখন। Yunus সরকার বলছে অনেক সংস্কারের কথা, এগুলো করে ভোটে ভোটে যাওয়া হবে, নতুন সংবিধান তৈরি হবে। ওয়াকারুজ্জামান একবার প্রকাশ্যে অভিযোগ করেছেন তাকে অন্ধকারে রেখে সংস্কার করা হচ্ছে। এর বিরুদ্ধে নিজের অবস্থান জানাতে কি তিনি প্রধান বিচারপতির সঙ্গে কথা বললেন? সংস্কার মানে সংবিধান নতুন করে লেখার কাজ কি শেষ হওয়ার মুখে? এসব প্রশ্ন উঠতেই পারে। তবে যদি এই জন্য তিনি প্রধান বিচারপতির কাছে গিয়ে থাকেন সেটা একটা কারণ হতে পারে, তবে প্রধান কারণ হতে পারে বলে মনে হয় না। দ্বিতীয়ত, আইন শৃঙ্খলা পরিস্থিতি। শেখ হাসিনার সরকার পতনের পর দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। এই পরিস্থিতিতে সামরিক ও বিচার বিভাগের মধ্যে খুব সমন্বয় প্রয়োজন। এই সমন্বয় যে নেই এতদিন কিন্তু সে বিষয়ে কোনো কথা শোনা যায়নি। সুতরাং এই ব্যাপার নিয়ে অর্থাৎ সমন্বয়ের জন্য দুজন দুজনের সঙ্গে কথা বলেছেন, এটা কোনো কারণই হতে পারে না। তৃতীয় কারণ যার ইঙ্গিত গোড়ায় দিয়েছি সেটা হলো অন্তর্বর্তী সরকার ব্যবস্থায় কি পরিবর্তন হচ্ছে? প্রধান উপদেষ্টা কি বিদায় নিচ্ছেন? রাষ্ট্রপতি চুপ্পু সাহেব কি আর রাষ্ট্রপতি থাকছেন না? তার ছবি খোলা হয়েছে কয়েকদিন আগে সরকারি দপ্তর থেকে, তাহলে কি এইবার তাকেও সেখান থেকে খুলে ফেলে দেওয়া হবে তুলে? তো নাকি রাষ্ট্রপতির জায়গায় ChiefJustice আসছেন? আবার এমনও কথা শোনা হতেই পারে যে Yunus কে বাদ দিয়ে কেয়ারটেকার সরকারের প্রধান হবেন রিফাত আহমেদ। এই বিষয়ে সাংবিধানিক বিধান জানতে এবং রিফাত আহমেদ সাহেব তার পদ নিতে রাজি আছেন কিনা সেটা জানতেও ওয়াকারুজ্জামান যেতে পারেন। আপনাদের হয়তো মনে আছে কয়েকদিন আগে আমেরিকার যিনি সার্চ the affairs যিনি ঢাকায় আছেন ট্রেসি অ্যান্ড জ্যাকবসন, তিনিও ওই প্রধান বিচারপতির বাড়িতে গিয়েছিলেন তার সাথে মিটিং করে তাকে বোঝাতে যে আপনি নতুন সরকারের ক্ষমতা নিন, নতুন সরকারের দায়িত্ব নিন। তিনি রাজি হননি বলে খবর পাওয়া গেছে। কিন্তু এখন ওয়াকারুজ্জামান আবার যায় তার কাছে যাওয়াতে মনে হচ্ছে যে এই একই ব্যাপার নিয়ে ওয়াকারুজ্জামানও তাকে রিকোয়েস্ট করতে গেছেন। এবং চতুর্থ যে কারণটি সেটিও কম জোরালো নয়, সেটা হলো তার ইঙ্গিত একদম শুরুতে দিয়েছি যে দেশের সামরিক শাসন জারি করার সাংবিধানিক ব্যবস্থা জানতেও ওয়াকারুজ্জামান এই বৈঠকে যেতে পারেন। এরকমভাবে পৃথিবীর অন্য দেশের সামরিক প্রধানরা, শাসকরা কিন্তু সামরিক শাসন জারি করার আগে এরকমভাবে যান না, কারণ তাদের যাওয়ার দরকার পড়ে না। কারণ ওই যে বললাম না, তাদের একটুখানি কবজির জোর কিংবা তাদের বুকের জোরটা, তাকতটা বেশি। এই তাকতটা কিন্তু আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেই। কারণ আপনারা মনে মনে করুন একটা কথা, সেই পাঁচ আগস্টে পাঁচ আগস্টে যখন তিনি গেলেন, পাঁচ আগস্টে তিনি বললেন কি, দেশের মানুষকে কি বললেন? বললেন আপনাদের জানমালের দায়িত্ব আমি নিলাম। আমি নিলাম কথাটার মানেটা কি? মানে সরকার, পরবর্তী সরকারের দায়িত্ব তিনি নিচ্ছেন, এইটাই তো। এর বাইরে কি আর তো কোনো কথা হতে পারে না। তাহলে এইবার বলুন, সেদিন যদি তিনি দায়িত্ব যদি নিয়ে থাকেন, তাহলে আট আগস্টে Yunus কি করে ক্ষমতায় এলেন? তার কারণ, যারা তাকে দিয়ে এই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াবার ব্যবস্থাটা করেছিলেন, তাদের সামনে নতুন রাজার নাম ছিল Yunus, ওয়াকার নয়। এখন আবার একটুখানি পাল্টে গেছে পরিস্থিতি। এই পরিস্থিতিতে ওয়াকার সাহেবের একটু মনে আবার জোর এসছে, এমন হতেই পারে। সেই জন্যে তিনি গেছেন যে একটু তাহলেও যেহেতু কমজোর মানুষ তো একটু গিয়ে কথা বলতে গেছেন। কোনটা ঠিক সেটা জানতে খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না আমাদের। যেটাই হোক, সেটা হচ্ছে চীন এবং ভারতের যৌথ নির্দেশ বা উপদেশে এখন যেটা হওয়ার সেটা হবে। যে কথা আমার আগের একাধিক ভিডিওতে একাধিকবার বলেছি আমি, সেই কথাটি আবার বলবো। কথাটা হলো, ভারত শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে একটু বেশি পছন্দ করে, এটা ঠিক। তেমনি চীন যে আওয়ামী লীগকে অপছন্দ করে তা কিন্তু নয়। সুতরাং AwamiLeague ও শেখ হাসিনাকে নিয়ে চীন ও ভারতের মধ্যে আসলে কিন্তু কোনো বিরোধ নেই। চীন থেকে ওয়াকার সাহেবকে স্পষ্ট বলা হয়েছে দ্রুত নির্বাচন করতে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকে রেখে দেয়া দিতে। নানান চাপে, তার মধ্যে আমেরিকার চাপও আছে, Yunus এটা করে উঠতে পারছেন না, তাই কালক্ষেপ না করে তাকে এখনই সরিয়ে দেওয়ার চেষ্টায় নেমেছে চীন, ভারত এবং অবশ্যই সেনাপ্রধানকে দিয়ে সেই কাজটা করতে। আর Yunus সাহেবের P S O lieutenant general Kamrul Hasan তার মনিবের সঙ্গে দেখা করেছেন, জল কোন দিকে গড়াচ্ছে সেটা জানাতে। হয়তো জিনিসপত্র গোছগাছ করার কথাও বলেছেন তিনি, যে গুছিয়ে নিন, টিকিট কাটুন। শেষ করব, তবে শেষের আগে একটা কথা বলবো। বাংলাদেশ তো বটেই, পৃথিবীর কোনো দেশের ইতিহাসেই এমন বৈঠকের নজির নেই। সুতরাং ধরে নেওয়া যায় বড় কিছু একটা ঘটতে চলেছে। বাতাসে সেই নতুন কিছুর গন্ধ যেন ক্রমশ বাড়ছে। প্রিয় দর্শক, আপনার কি তেমন কিছু মনে হচ্ছে? কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। শেষ করবার একটি কথা বলে, আপনারা জানেন ক্যালকাটা ডায়ালগস একটি সহযোগী ইউটিউব চ্যানেল শুরু করেছে, ভৌতিক গল্পের চ্যানেল, নাম প্রেত ভূমি। ইংরেজিতে প্রেত ভূমি একসাথে লিখে দিলেই আপনারা চ্যানেলটা দেখতে পাবেন। দারুণ দারুণ সব গল্প শুনুন সেখানে। আজকের গল্প একটা যেটা দেওয়া হয়েছে তার নাম হচ্ছে ফুলঝারিয়ার আতঙ্ক। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।